আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো সুস্থ আছে। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। Hello guys, welcome back to our channel. প্রতিদিনের মতো আবারও হাজির হয়ে গেলাম একটা সুন্দর রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা তাহলে তোমরা দেখতে থাকো। আসমা কিচেনে সবাইকে welcome জানাচ্ছি বন্ধুরা। এখানে দু তিন রকমের মাছ আছে, এখানে ভাঙড় মাছ আছে, ভেটকি মাছের দু একটা পিস আছে, আর চেলা মাছ, সব রকম মাছ মিলিয়ে আজকে আমি কুমড়ো বড়ি দিয়ে ফুলকপি আলুর ঝোলটা বানাবো। বন্ধুরা, আমি কীভাবে এই রান্নাটা বানাচ্ছি তোমরা দেখতে থাকো। শুরুতে কিন্তু একটা লাইক দেবে, একেবারে যেন স্কিপ করবে না, ফুল ভিডিওটা দেখবে কিন্তু বন্ধুরা। একসাথে সেদিন যেন অনেকটাই মাছ কিনেছিলাম, সেই মাছগুলো সুন্দর ভাগ ভাগ করে আমি কন্টেনারে করে ফ্রিজে রেখেছিলাম, সেগুলো এখন বার করে করে প্রতিদিন সবজি বানাচ্ছে আর প্রতিদিনের রান্নাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। মাটির চুলায় দেখতেই পাচ্ছ আমি চাটি বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম লবণ হলুদ মাখিয়ে সেই মাছের পিসগুলো, সব মাছের পিসগুলো আমি সুন্দর করে এখন ভেজে নেব। শীতের সময় বন্ধুরা গায়ে রোদ লাগিয়ে একেবারে আর কুমড়ো বড়ি দিয়ে রান্না বানালে যে কোনো সবজির ঝোল কোনো কথা হবে না, খেতে যেমনই টেস্ট তেমনই ঠান্ডার মধ্যে ভীষণই ভালো লাগে। সব সবজির মধ্যে যদি কুমড়ো বড়ি দিই আমি তাহলে কিন্তু আমার ভীষণ ভালো লাগে। কুমড়ো বড়ি ছাড়া কিন্তু শীতের রান্নাগুলোতে আমার একেবারেই ভালো লাগে না, দিতেই হবে। এর মধ্যে আমি কিন্তু নূতন বড়ি বানিয়ে নিয়েছি। আগে যে বড়িগুলো দেখাতাম বন্ধুরা, আগের বছরের আমি ফ্রিজে রেখেছিলাম, এখন আমি নূতন করে আবার বড়ি বানিয়েছি। সে ভিডিওটা আমার বানানো আছে, এখনও শেয়ার করা হয়নি। মাছগুলো সুন্দর করে ভেজে নিয়ে এখন আমি কুমড়ো বড়িগুলো ভালো করে ভেজে নেব। বেশি বেশি আমাদের বাড়ি কিন্তু কেউ খায় না কুমড়ো বড়িগুলো, অল্প অল্প পরিমাণে আমি কিন্তু দিয়ে থাকি। সবজির ঝোলটা ভীষণই মজা হয়, এজন্য সবচেয়ে কিন্তু কুমড়ো বড়িগুলো মানায় কিসে বলো তো বন্ধুরা, ফুলকপিতে, বেগুনে, সব ঝোল তরকারিতে দিলেই কিন্তু মানায়, তবু এইগুলোতে বেশি ভালো লাগে। ওলকপির ঝোলে, মাছের ঝোলে, মাছের ঝোলে খুব একটা দেওয়া হয় না। অনেক কথা বলতে বলতে আমি এখন কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো তেল, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম সুন্দর করে কেটে রাখা আলুগুলো। এখন দিয়ে দিচ্ছি আমি সুন্দর সুন্দর সেই ফুলকপিগুলো। শীতের বাজারে কিন্তু শীতের সবজিগুলো সুন্দর সুন্দর লাগছে, আর সেই সুন্দর সুন্দর সবজিগুলো আমি কিন্তু কিনে নিয়ে এসেছি। যেদিন করে মাছের বাজারে যাই সেদিন কিন্তু অনেকগুলো সবজি আমি কিনে থাকি। আমাদের এখানে দু তিনটা বাজার আছে, একটা বাজারে আমি মাঝে মাঝে যাই হাজব্যান্ডের সঙ্গে, সেখানে গিয়ে সুন্দর সুন্দর আমার পছন্দের মাছ আর সবজিগুলো কিনে নিয়ে আসি। ফুলকপি আলুটা দিয়ে আমি দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ। এখন দিয়ে দিচ্ছি শিলপাটায় বাটা সেই মশলাগুলো, লাল লাল লঙ্কা, আদা, রসুন ও একটু জিরা, সব কিছু মশলা দিয়ে আমি সামান্য নাড়িয়ে একটু জল দিয়ে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আসছি কিছুক্ষণ পর।
ঢাকনাটা খুলে আমি একটু নাড়িয়ে নিচ্ছি। এই জলটা শুকিয়ে গেলেই কিন্তু আমি ঝোলটা দিয়ে দেব। শীতের সময় এত সুন্দর সুন্দর সবজি পাওয়া যায় বাজারে, যেদিকে তাকাই সেদিকে ভীষণই ভালো লাগে। একেবারে সবুজ, লাল, হলুদ, টমেটো, গাজর, সবুজ কপি, শাক পাতা সব সাজানো থাকে, দেখে কিন্তু ভীষণই ভালো লাগে। সেই জলটা শুকিয়ে গেলে কিন্তু আমি আবারও জল দিয়ে ঝোলটা দিয়ে দিলাম। ঝোলটা এখন ফুটে গেছে। এখন আমি সেই দু তিন রকমের মাছগুলো সাজিয়ে দিলাম। এখন দিয়ে দেবো কুমড়ো বড়িগুলো। আর এভাবে ঝোল ঝোল অবস্থায় কিন্তু রান্নাটা আমার একেবারেই রেডি হয়ে যাবে বন্ধুরা। এখন দিয়ে দেবো কিছুক্ষণের জন্য ঢাকনা। ঢাকনাটা খুলে আমি দেখে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি ভেজে গুঁড়িয়ে রাখা সেই জিরে মরিচের গুঁড়োটা। ভিডিওটা তাহলে বন্ধুরা এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে। ততক্ষণে সবাই ভালো ও সুস্থ থেকো। এখন চলো বন্ধুরা, আমরা ফাইনাল লুকটা দেখিয়ে নিই। আর এখন ছাদের উপরে চলে যাব, দুপুরের লাঞ্চটা করে নেব। সারামণিও এসে হাজির হয়ে গেছে। এক ভাগে তো আর সবজি রান্না করলে চলে না, দু তিন ভাগের সবজি বানাই, সব কিছু তো প্রতিদিন আর দেখানো হয় না বন্ধুরা। এখানে গরমা গরম ভাত বেড়ে নিয়ে কিন্তু চলে এসেছি। সারামণির আবার একটু ঘি দিতে হয়, ওর সবজিগুলো ভীষণই ঝাল লাগে। তাহলে আমরা খেয়ে নিই বন্ধুরা। আল্লাহ হাফেজ।